দীর্ঘদিন আমরা আছি এখন বৃন্দাবনের 64 মহান্ত সমাধিস্থলে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি বড় বড় সমাধিস্থল, যাহা হিন্দু সনাতন ধর্মের মহান প্রাণপুরুষদের সমাধিস্থল। শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। এখানে এসে আমি আমার জীবন ধন্য করতে পারলাম। এখানে আছেন মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের আসন এবং তাহার পাদুকা, এবং শ্রী গদাধর পণ্ডিতেরও আসন আছেন। এই তার আসন গদাধর পণ্ডিতের। এবং আরও দেখাচ্ছি এগুলো, এটা গদাধর পণ্ডিতের আসন। এই হলো সমাধি, বড় বড় সমাধি স্তম্ভ তৈরি করা।